64 বছর আগে ভারত পাকিস্তানের মধ্যে হওয়া সিন্ধু জলবন্টন চুক্তি নিয়ে বর্তমানে পুনর্মূল্যায়নের প্রয়োজন রয়েছে। আর এই মর্মে পড়শি দেশকে নোটিশ পাঠালো নয়াদিল্লি। গত 30শে অগস্ট নোটিশটি পাঠানো হয়েছে বলে বুধবার জানিয়েছে কেন্দ্র। দীর্ঘ 9 বছর আলাপ আলোচনার পর 1960 সালের সেপ্টেম্বরে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় চুক্তিতে সই করে নয়াদিল্লি এবং ইসলামাবাদ। আর এর ফলে বেশ কয়েকটি অন্তঃসীমান্তস্থিত নদীর জল ব্যবহারে দুই পক্ষের মধ্যে সহযোগিতা এবং তথ্য বিনিময়ের একটি প্রক্রিয়া নির্ধারিত হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই চুক্তিতে বেশ কিছু পরিবর্তন অবধারিত হয়ে পড়েছে বলে মনে করছে মোদী সরকার। নোটিশে জনসংখ্যার পরিবর্তন, পরিবেশগত সমস্যা সহ একাধিক সমস্যার কথা তুলে ধরেছে ভারত। তবে এর মধ্যে গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে পাক সন্ত্রাসবাদের বিষয়টি তুলে ধরেছে নয়াদিল্লি। সূত্রের খবর, কিষানগঙ্গা এবং রাতলে জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে দীর্ঘ বিতর্কের মধ্যেই এই নোটিশটি পাঠানো হয়েছে। সিন্ধু জলচুক্তির অধীনে বিবাদ সম্পত্তির জন্য ভারত সহযোগিতা করছে না বলে এর আগে একাধিকবার অভিযোগ করেছে পাকিস্তান, যার ভিত্তিতে বিশ্বব্যাংক সম্ভাব্য বিকল্পের কথা বলে। নয়াদিল্লি বরাবরই নিরপেক্ষ বিশেষজ্ঞ প্রক্রিয়ার মাধ্যমে বিরোধ নিষ্পত্তিতে জোর দিয়েছে। Bureau report, Ritam Bangla.